নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে অনেক আনন্দের সাথে। এটা ছিল 25শে ডিসেম্বর আগের দিনের রাতের ভিডিও। যাচ্ছি এখন বাজার করতে, অনেক কিছু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 25শে ডিসেম্বর যাব পিকনিক করতে। অনেক অনেক বেশি এক্সাইটেড যে এই প্রথমবার ব্যাঙ্গালোরে আমরা সবাই মিলে বনভোজনে যাচ্ছি, সেই জন্য অনেক কিছু বাজার করব। মুদি বাজারও রয়েছে, তার সাথে ছেলের জন্য একটা যে খেলনাও কিনবো। আর সেটা কি চলো দেখাই তাহলে। চলে এলাম প্রথমে বিশালে, যেখান থেকে ভেবেছিলাম সবটাই বাজার করব, কিন্তু এখানে আমরা যে ব্র্যান্ডের মুদি বাজারটা করব সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি না, তাই ওটাকে স্কিপ করে সোজা চলে এলাম ছেলের জন্য যেটা কিনতে এসেছি সেটাই খুঁজে বেড়াচ্ছি। আর খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি কত রকমের সুন্দর সুন্দর কোয়ালিটির খেলনা রয়েছে। তা দেখে বাচ্চাদের যা অবস্থা হয় আর ওই অবস্থা দেখে বাবা মায়ের যা অবস্থা হয় সেটা এবারে বোঝো। এবারে তো ওখান থেকে সরানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। ও খালি এটা নেবে সেটা নেবে বলে পাগল করে দিচ্ছে আমাদেরকে, আর যেটা খুঁজছি সেটাই পাচ্ছি না। তারপরে খুঁজতে খুঁজতে ফাইনালি ওর বাবা পেয়ে গেল এই জিনিসটিকে। আর এই জিনিসটি হয়তো তোমরা অনেকেই চেনো, জানো, বাচ্চাদের অলরেডি কিনেও দিয়েছো যারা ধুলোবালি নিয়ে খেলতে পছন্দ করে। আর আমার বাচ্চা ভীষণই ধুলোবালি নিয়ে খেলতে পছন্দ করে। আর বা যখন আমরা ওকে নিয়ে পার্কে বা মাঠে যাই, ও ওখানে না বাচ্চাদের এইসব দেখলে পরে তাদের ওগুলো নিয়ে টানাটানি শুরু করে দেয়। তাই ভেবেছিলাম অনেকদিন থেকে যে ওকে মানে এই জিনিসটি ওকে কিনে দেবো, কিন্তু সময়ের অভাবে আসা হচ্ছিল না। তো তার উপরে যে পিকনিক করতে যাব সেখানে ওই তিন্নি দিদির হাতে এইটি আবার দেখতে পেলে আবার সেখানে টানাটানি শুরু করে দেবে। সেই ভয়ে বললাম না ওকে ওই জিনিসটি কিনে দাও, ওখানে গিয়ে ধুলোবালি যদি খেলে তাহলে এইটি ওর কাজে লেগে যাবে, তাই কিনতে আসা। তো এটা তো কিনে নিলাম, কিনতে গিয়ে দেখছি আবার ওর বাবা এইটিকে বের করে ফেলেছে। ব্যাস এইটি দেখেছে ট্রাক, এটাকে এবার নেওয়ার জন্য বায়না শুরু করেছে। এবার ছেলে যখন বায়না শুরু করেছে এটা ছাড়ছে না, তখন বাবা দিল কিনে। তো ওটা তো হয়ে গেল। এবার নেক্সট পার্টে চলে এসছে। এখানে আবার দেখে ফেলেছে এত বল এত ব্যাট, বাস এইটা দেখার পর ওর মাথা আরোই ঘুরে গেছে, মাথা খারাপ অবস্থা। তোর বাবা বললো যে এগুলো আর নিস না, তোর জন্য তুই তো ট্রাকটা কিনেছি, এটা নিয়ে এখন তুই বাড়ি চল, পরে আবার এসব হবে। এবার আবার দেখতে পেয়ে গেছে বল, এবার বল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এইবার একটু চোখ ঘোরাতে না ঘোরাতেই ব্যাস সব কিছু টেনে নামিয়ে এইসব করে বেড়াচ্ছে, সব নিচে নামিয়ে ফেলেছে। এবারে বোঝো ঠেলা। এবার ওর বাবা এইসব দেখে তো রেগে মেগে অস্থির। ছেলের এইসব কাণ্ড কারখানা শেষ পর্যন্ত সহ্য করতে না পেরেই নিজেই বসে পড়েছে দোকান গোছাতে। তাই দেখে আর ওখানকার যেসব কাস্টমাররা ছিল তারা এইসব দেখে ওর বাবাকে ভেবেছে নতুন মনে হয় কোনো সেলসম্যান জয়েন করেছে। সব কিছু কেনাকাটা হয়ে গেছে ভেবে চলে যাচ্ছিলাম বিলিং কাউন্টারে। তো যেতে যেতে দেখছি এই পেনের সেকশনটা। এই পেনগুলো দেখার পরে মনে হলো যে ও, আমার তো পেনও নেওয়ার ছিল। তো যাই হোক, চোখে পড়ে যেতে নেওয়ার ইচ্ছেটাও হলো। তো এবারে নিতে গিয়ে না এত ধরনের পেন দেখে আমি পুরো কনফিউজড হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা নেব। আর যেগুলো পছন্দ হচ্ছে তার মধ্যে রয়েছে হোয়াইটনার আর মার্কার, কিন্তু আমার তো হোয়াইটনার মার্কারটা এখন প্রয়োজন নেই। আর যদিও কিছু কিছু প্যাকেটের পেন পছন্দ হচ্ছিল, তার মধ্যে আবার জোড়া। তো আমি জোড়া নিয়ে এতগুলো পেন নিই বা কী করব, যেটুকু প্রয়োজন সেটুকুই আমি নেব। তো এই জন্য কনফিউজ হয়ে যাওয়াতে বরমশাইকে বললাম তুমি পছন্দ করে নাও, ওকে এই দায়িত্বটা দিয়ে দিতে আমার অনেকটা টেনশান কমে গেল। তাই এক প্যাকেট পেন নিয়ে নিলাম, তারপর চলে এলাম বিলিং কাউন্টারে। এখানে বিলটা করে নিয়ে চলে যাব আরেকটি সুপার মার্কেটে, ওখান থেকে কিছু গ্রোসারি বাজার করে নেব। তো গ্রোসারি বাজারে কী কী নেব সেটা তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করব যতটা সম্ভব হয়, কারণ ছেলেকেও সামলাতে হচ্ছে, তার সাথে আবার গ্রোসারি বাজারও করতে হচ্ছে, আর এক হাতে রয়েছে ক্যামেরা, আর লিস্ট মিলিয়ে মিলিয়ে করতে হবে বাজার। অনেক বড় একটা দায়িত্ব পেয়েছি আমরা। কেনাকাটা করার আগে যা আমি করে থাকি, পুরো সুপার মার্কেট পুরো বন বন করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি কি ব্র্যান্ডের এখানে মশলাপাতি রয়েছে, ইউজ করা হয়, তো এইসব আমি আগে প্রথমে দেখে নিই, তারপরে আস্তে আস্তে চললো বাজার হাট। তো প্রথমে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মাংস রান্নার জন্য যা যা মশলাপাতি আছে সব কিছু আস্তে আস্তে করে দেখে শুনে নিয়ে নিয়েছিলাম। সবকিছু তো সুন্দরভাবে নেওয়া হয়ে গেছে, কিন্তু মাংস রান্না করার জন্য আসল যে জিনিসটি লাগবে সেইটিকেই খুঁজে পাচ্ছিলাম না। এই যে সর্ষের তেল, এইটিকে খুঁজতে যেন নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে দিল, তো কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ফাইনালি লুকিয়েছিল কোথাও একটা, সেখান থেকে বের করেছি। যাই হোক, তারপরে মনে হলো যে একটা পাঁপড় নিলে ভালোই হয়, পাঁপড় ভেজে লাস্টের দিকে খাবো। তো এরপরে নিয়ে নিয়েছি আমি আমার বাড়ির জন্য একটা চাট মশলা, ওটা শেষ হয়ে গেছিলো, তো ওটা পেয়ে যেতে আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখছিলাম পাটালি গুড়, যেটা আমার প্রয়োজন ছিল না, তাই আমি রেখে দিলাম। আর যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো আমি বিলিং করাতে চলে গেলাম। তো ওখানে আমি বিলিং করে নিয়ে সোজা চলে এলাম রাতের খাবার নেওয়ার জন্য। তো আজকে যেহেতু আমার দেরি হয়ে গেছে এইসব করতে গিয়ে, তাই রাতে কিনে নিয়েছিলাম সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি, তো ওটাও কিনে নিয়ে সোজা চলে গেলাম বাড়ি। আজ তাহলে আসি, চলে আসছি কালকে আবার নতুন পিকনিকের ব্লগ নিয়ে। তোমরা সবাই অপেক্ষায় থাকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সাথে একসাথে থেকো। Tata, bye bye.